সুন্দর একটা সিট কভার করা আছে, নিকেলের এগুলো আসছে, নিকেল হ্যান্ডেল আসছে, খুবই সুন্দর।
জি
আইডিয়াল স্টোভ আছে, টু ডোর পাওয়ার আছে, বডি সেন্সর আগে পিছে সব জায়গায় সেন্সর আছে, এই যে সেন্সর, এই যে।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, পাক রাখছিল। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দেই, ফরাজি হাসপাতাল, রামপুরা থানার মাঝামাঝি জি ব্লকের 5 নম্বর রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা কালেকশন নিয়ে আসলাম, স্কোয়ার জিআই 2018 মডেল, 23 রেজিস্ট্রেশন, মুক্তাপাল কালার, তেলের একটা গাড়ি। এটা নন হাইব্রিড, হাইব্রিড না, এটা তেলের গাড়ি এবং 100% অরিজিনাল কালার, কোথাও কোনো রং টাচ আপ কোনো কিছু হয়নি, একদম পিওর অরিজিনাল কালার আছে। রেজিস্ট্রেশনটা 2023, মডেল হচ্ছে 18, আর এটা স্কোয়ার জিআই, হ্যাঁ অকটেন, এবং এই যে বডি সেন্সর সহ টু ডোর পাওয়ার আছে।
অকটেন,
এদিকে আসুন বাবু ভাই, খুব সুন্দর গাড়িটা, একটা সুন্দর একটা সিট কভার করা আছে, ঠিক আছে। মাইলেজ আছে 85,000, অরিজিনাল মাইলেজ একবারে, হ্যাঁ।
একদম অরিজিনাল মাইলেজ।
সিলিং আসছে ব্ল্যাক, যেহেতু জিআই, স্কোয়ার জিআই, এই যে নিকেলের এগুলো আসছে, নিকেল হ্যান্ডেল আসছে, খুবই সুন্দর।
জি জি,
আইডিয়াল স্টোভ আছে, টু ডোর পাওয়ার আছে, হ্যাঁ।
এক দেখাতে পছন্দ হবে।
এক দেখাতেই পছন্দ হবে যদি বাজেটে কোনো সমস্যা না হয়। তো এই যে আপনি এখানে কাপ হোল্ডার আছে, কিছু রেখে খেতে পারবেন রিল্যাক্সে।
জি
আপনার আমার যাওয়ার কথা ছিল, সিলেট যাইতে পারি নাই, দুঃখের বিষয়। এখন আর যাব না, যেহেতু শীত বেশি, হালকা শীতে যাব।
ওকে,
তো বাবু ভাই, 4 স্টার একটা গাড়ি, বডি সেন্সর আগে পিছে সব জায়গায় সেন্সর আছে, এই যে সেন্সর, এই যে পিওর, হ্যাঁ তেলের গাড়ি।
জি,
এই যে স্পেয়ার টায়ারটা নতুন,
এবং এটা 8 সিট, সদস্য সংখ্যা বেশি বসতে পারবে।
এটা 8 সিটার একটা গাড়ি, আর 9 জন বললেই কি, এটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, ধরেন রিকন্ডিশনের মধ্যে আছে, যেহেতু 23-এর রেজিস্ট্রেশন এর গাড়ি, যে এই গাড়িটার কি হয়েছে বুঝছেন না, গাড়িটা তো খুব সুন্দর কন্ডিশনে আছে আর কি।
জি
আর এছাড়াও আমার কাছে আর স্কোয়ার আছে 15, 17-র, 20-এর, ওটাও দেখাবো, আমরা ভিডিও করব।
জি
তারপরে বলে দিলাম মুখে, জানতে চাইলে ফোন দিয়ে, বেশ কয়েকটা আছে।
জি জি, আছে, বেশ কয়েকটা আছে।
তো এই যে বাবু ভাই, খুব সুন্দর চমৎকার, এই সাইডটা কিন্তু লেদার, হ্যাঁ যে লেদার, সিট কভারটাও লেদার, খুবই সুন্দর কন্ডিশন, অটো ব্রেক সেন্সর আছে, একদম ভয়ানক ফ্রেশ।
জি জি, ভয়ানক ফ্রেশ, মানে রিকন্ডিশন গাড়ি ফিল পাবে,
শফিক কার সেন্টারে গাড়ি তো চোখ বন্ধ করে নিতে পারে, আর ইনশাল্লাহ চোখ বন্ধ করেই নেয়, আর ইনশাল্লাহ আছে, ক্লায়েন্ট আছে। ইঞ্জিন রুমটা দেখে অবশ্যই আসে তো ভাই।
মানে আসলেই ভালো গাড়ি পাবে,
এই যে রিকন্ডিশন যে একটা ফিল, রিকন্ডিশন যে একটা ছোঁয়া, এটার ভিতরে আছে, একদম সেই নতুনের গ্রান
পাওয়া যাবে।
পাওয়া যাবে। অটো ব্রেক সেন্সর, 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, স্কোয়ার জিআই, তেলের, সম্পূর্ণ তেলের, নন হাইব্রিড। এটার প্রাইস চাচ্ছি 37,70,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।